নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে বানাবো কাঁচা আমের রসগোল্লা। কাঁচা আম দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করি, তবে কাঁচা আম দিয়েই যে এত সুন্দর রসগোল্লা বানানো যায়, চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। কাঁচা আমের রসগোল্লা বানানোর জন্য প্রথমে একটি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমের খোসা ছাড়িয়ে আমটাকে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ আমটাকেই একইভাবে কেটে নেব। সম্পূর্ণ আমটাকে কেটে নিয়েছি। আমটাকে মিক্সার গ্রাইন্ডারে একটি জারের মধ্যে নিয়ে নেব। এর সাথে দিয়ে দেব কিছুটা জল, দিয়ে আমটাকে পেস্ট তৈরি করে নেব। আমের পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এই রসটা শুধু নিয়ে নেব, বাকি পাল্পটাকে ফেলে দেব। একটি বাটির মধ্যে রসটাকে ছেঁকে নিয়েছি। এবার একটি কাপের সাহায্যে মাপ করে নেব। রসটা পুরোটা হাফ কাপ হয়েছে। অন্যদিকে আমি দুধ ফুটতে বসিয়েছিলাম, দুধটা ফুটে গেছে। এবার এই কাঁচা আমের রস দিয়ে দুধ থেকে ছানা কাটিয়ে নেব। প্রথমে অল্প একটু দিলাম ছানা, যদি কেটে যায় তাহলে আর দেব না। ছানাটা যদি না কাটে তাহলে আরও কিছুটা এই আমের রসের প্রয়োজন হবে। ছানাটা কাটতে শুরু করেছে, কিন্তু সম্পূর্ণ এখনও ছানাটা কাটেনি। আরও কিছুটা আমের রস দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই কত সুন্দর ছানাটা কেটে গেল। এবারে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি এখানে প্রথমে ছাঁকনির সাহায্যে ছেঁকেছিলাম, কিন্তু ঠিকমতো জল ঝরছিল না, সেই জন্য আবার একটি কাপড়ের সাহায্যে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। জলটা বেশ কিছুক্ষণ সময় ধরে ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে একটি ডেকচির মধ্যে এক কাপ নিয়ে নিলাম চিনি, সেই সাথে দিয়ে দেব তিন কাপ পরিমাণ জল। জলটা আমি পরে আরও ব্যবহার করব, শুরুতেই আমি তিন কাপ দিলাম। এর মধ্যে যে রসটা ছিল সেই আমের রসটা থেকে প্রায় তিন চামচ রস নিয়ে নিলাম।
এবারে এতে দিয়ে দেবো কিছুটা ম্যাঙ্গো এসেন্স। কাঁচা আমের যে এসেন্সগুলি হয় সেগুলি দিলে রসগোল্লার মধ্যে খুব সুন্দর একটি কাঁচা আমের ফ্লেভার এবং স্মেল দুটোই আসবে। তাই আমি এক চামচের মতো গ্রিন ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিলাম। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রসগোল্লাগুলি খেতে অনেকটাই ভালো হবে। যে কাপড়ে বেঁধে ছানাটাকে ঝুলিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টা। এবারে ছানাটিকে একটি থালার মধ্যে নিয়ে নেব। সম্পূর্ণ জল ঝরে গেছে। এবার এটিকে হাতে করে ম্যাশ করে নেব খুব ভালো করে। প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ ময়দা। ময়দা এখানে আমার প্রায় এক লিটার দুধের ছানা আছে, দুই চামচ আমি ময়দা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম অল্প একটু গ্রিন ফুড কালার, দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাতের এই তালুর সাহায্যে এইভাবে চেপে চেপে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে, যেন কোনো অংশে ছানার দলা না থাকে। একেবারে মসৃণ করে মেখে নিতে হবে। আর এক ফোঁটা দিয়ে দেব গ্রিন ফুড কালার। খুব ভালো করে একটু সময় নিয়ে একেবারে মসৃণ করে ছানাটিকে মেখে নিতে হবে। ছানাটিকে মেখে নিয়েছি। ছানাটি মাখা হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে যদি থালার মধ্যে গোড়ানো হয় তাহলে কোনো অংশেই আটকে যাবে না। একেবারে মসৃণ হয়ে খুব সুন্দর ছানাটা মাখা হয়েছে। এবারে রসগোল্লার জন্য ছোট ছোট লেচি কেটে গোল করে নেব। অন্যদিকে যে চিনির শিরাটা ফুটতে বসিয়েছিলাম, চিনির শিরাটা ফুটতে শুরু করেছে। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজটা করে নিতে পারেন। রসগোল্লা আপনারা আপনাদের ইচ্ছে মতো বড় কিংবা ছোট সাইজ করতে পারেন। আমি এখানে খুব ছোট কিংবা খুব বড় করিনি, মিডিয়াম সাইজের করেছি। এইভাবে সবগুলি তৈরি করে নেব। কিছুটা গ্রিন ফুড কালার চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। সবগুলি তৈরি করে নিয়েছি রসগোল্লা। সবকটি রসগোল্লা আমি তৈরি করে নিয়েছি। দেখতে পেয়েছেন বন্ধুরা, এর গায়ে কিন্তু কোনো ফাটল নেই। ফাটল যদি তা থাকে তাহলে আবার কিন্তু ভালো করে মেখে নিতে হবে। সব রসগোল্লাগুলি আমি এই চিনির শিরার মধ্যে ফুটতে দিয়ে দেব।
একটু খোলা জায়গায় হলে খুব ভালো হয়, আমার এখানে জায়গাটা একটু ছোট হয়ে গেছে। অন্যদিকে আমি আবার কিছুটা জল ফুটতে দিয়েছি। এর মধ্যে জলের পরিমাণটা প্রথমেই আমি কম দিয়েছি, তারপরে কিছুটা দেব, তাই এই ফুটন্ত জলই আমি ব্যবহার করব। দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নিয়েছি। রসগোল্লাগুলি ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। দিয়ে ফুটন্ত জলের কিছুটা দিয়ে আবারও ঢেকে দেব। এখন প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। এবার চেক করে নেব রসগোল্লাগুলি হয়েছে কি না। তার জন্য প্রথমে একটি গ্লাসের মধ্যে কিছুটা জল নিয়েছি। এবার একটি রসগোল্লা এইভাবে দিয়ে দেব। রসগোল্লাটা কিন্তু জলের নিচে পড়ে গেল, অর্থ হলো এর ভেতরে চিনির শিরা পরিমাণ মতো ঢুকে গেছে, অতএব রসগোল্লাগুলি রেডি হয়ে গেছে। গ্যাসের চুলা এবারে অফ করে দেব। রসগোল্লাটা এইভাবে করে বেশ কিছুক্ষণ চিনির শিরার মধ্যে রেখে দিতে হবে। তবে আমার হাতে সময় কম ছিল, তাই আমি সাথে সাথেই এখানে পরিবেশন করেছি। দেখুন বন্ধুরা, এর থেকে কিন্তু ধোঁয়া উঠছে। এটির মধ্যে নিয়ে নেব। বাড়িতেই তৈরি হয়ে গেল নরম তুলতুলে কাঁচা আমের রসগোল্লা। খুবই সহজে বন্ধুরা এগুলো তৈরি হয়ে যায়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। খুব গরম আর রসগোল্লাগুলি এতটাই নরম রয়েছে যে খুব সাবধানে তুলে নিতে হচ্ছে। আমি সবগুলি সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, অসাধারণ হয়েছে, একেবারে নরম তুলতুলে কাঁচা আমের রসগোল্লা বাড়িতেই তৈরি হয়ে গেল। একটা কেটে আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এখনও ভেতরটা গরম রয়েছে, হাতে করে প্রায় ধরা যাচ্ছে না। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা, কতটা ভেতরে জালিদার হয়েছে একবার দেখুন। এটা আরও কিছুক্ষণ রসে রেখে দিতে হবে। আমার তাড়া ছিল, তাই আমি সাথে সাথেই রস থেকে তুলে নিয়েছি। ভেতরে কতটা রস ঢুকেছে দেখুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।